মনে আছে মুর্শিদাবাদের আহ, কিছু শ্রমিক উড়িষ্যাতে আহ, তারা কর্মসূত্রে গিয়েছিলেন, সেই মানুষগুলোকে বাংলাদেশি তকমা দিয়ে সরাসরি তাদেরকে হেনস্থা করা হয়েছে এবং সেখান থেকে যা প্রাণ হাতে নিয়ে তারা ফিরেছেন। তো আমি তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করব, তাদেরকে লিঙ্ক পাঠিয়েছি, দেখা যাক তারা যুক্ত হয় কিনা। বিষয়টা হচ্ছে যে লাগাতার আমরা দেখেছি যে সেই শ্রমিকদেরকে কিভাবে হয়রানি করেছে। তো তাদেরকে আমরা একটু লাইনে নেওয়ার চেষ্টা করব, তাদেরকে লিঙ্ক পাঠিয়েছি আমি। কি ঘটেছিল উড়িষ্যায়? আমরা বারবার বলছি যে পশ্চিমবাংলা সহ বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালিদেরকে উপর রীতিমতো অত্যাচার, নানা রকমের বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে জেলে পোড়া বিগত কয়েক বছর ধরে বেড়েছে, প্রচন্ড পরিমাণে বেড়েছে। এবং সেটা নিয়ে বিজেপির শাসনে আমরা দেখেছি যে আসামের মতো জায়গায় প্রায় উনিশ লক্ষ বাঙালিকে বাদ দেওয়া হয়েছে নাগরিকত্ব থেকে এবং তাদের ধারাবাহিকভাবে আধার কার্ড, ভোটার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও তাদের আলাদা করে তারা নাগরিকত্ব দেবে বলছে, কিন্তু সবচেয়ে বেশি নাগরিকত্ব কেড়েছে এই বিজেপি। এবং শুধু তাই নয়, মুসলিম হলে তো কথাই নেই। এমনকি ইভেন আপনাদের কয়েকদিন আগে একটা ঘটনা দেখিয়েছি যেখানে হুগলিরই একজন বাঙালি মুসলিম পরিবার, সেই যুবককে দীর্ঘদিন জেলে বন্দি করে রেখেছে পাকিস্তানি তকমা দিয়ে। মানে মুসলিম হলে পাকিস্তানি, বাংলাদেশি এগুলো রয়েছে, তার সাথে রোহিঙ্গা ইত্যাদি নানা রকমের সমস্যা কিন্তু তারা তৈরি করেছেন। এবার আপনাদেরকে আমি জাস্ট আপনাদেরকে আমি জাস্ট ফোনে একবার চেষ্টা করছি তাদেরকে কন্ট্যাক্ট, লাইভ চলছে, জাস্ট বলে দাও কি অ্যাকচুয়ালি ঘটনাটা কি, মানে তোমাদেরকে বাংলাদেশি তকমা দিল কেন?
ঘটনাটা হচ্ছে যে ওখানে আমাদের এলাকার অনেকগুলো ফ্রি করে
হুম,
কাপড়ের মানে বিভিন্ন ফ্রি নিয়ে,
মানে পশ্চিমবাংলা থেকে জামা কাপড় নিয়ে ওখানে বিক্রি করে, ফেরি করে।
আমাদের উমরপুর যেটা আছে মুর্শিদাবাদে, প্লাস্টিক নিয়ে যায় ওখানে বিক্রি করে।
হুম, হুম,
তো ওখানে এত মানে প্রায় উনিশশো নিরানব্বই সাল থেকে ব্যবসা করছে।
হুম,
আমাদের এখানে উনিশশো নিরানব্বই, কেউ দু হাজার সাল, দু হাজার পাঁচ, এইভাবে মানে অনেকদিন আগে থেকে।
হুম,
তো ইদানিং সিএ লাগু হওয়ার পর থেকে অর্থাৎ একটা বেশ গ্রামে যাচ্ছে ফেরি করতে, গ্রামের ফেরিওয়ালাকে বলছে যে আধার কার্ড দেখাও।
হ্যাঁ, এটা কারা বলছে? ওখানকার লোকাল না বিজেপির লোকেরাই?
ওখানকার ওই ওটা তো আমরা যা পরবর্তীতে দেখলাম তো পেপারে দেখলাম যে বিজেপি লিডার নাকি।
ও, মানে তোমার প্রথম দিকে বুঝতে পারোনি?
ওনাকে বলতে পারি। তো ওই একজনে বেশি নয়, মানে সবাইকে ওই করছে না, ওই একলাই।
ওকে, মানে ওদের বক্তব্য কি যে তোমরা বাংলাদেশি?
তোমরা বাঙালিতে কথা, বাংলা ভাষায় কথা বললে বাঙালি, বাংলাদেশি, রোহিঙ্গা,
তোমাদেরকে আমি ভিডিও যেটা দেখছিলাম ওখানে তো রোহিঙ্গাও বলছিল।
রোহিঙ্গা হচ্ছে।
মানে এটা আগে ছিল না, এই ইদানিং বেড়েছে না?
এটা এইরকম ঘটনা আগে কোনোদিন ঘটেনি। ইদানিং ওই সিএ লাগু হওয়ার পর থেকেই অত্যাচারটা বেশি।
ও, তো তোমাদেরকে উদ্ধার করলো কিভাবে, মানে তোমরা কিভাবে এটা মেসেজটা দিলে?
উদ্ধার বলতে আমাদের আমরা ওখান থেকে ই করলাম, ওই কি প্রেস বিবৃতি করেছিল ওরা, তো ওখানে থেকে ওই আমাদের যে পরিযায়ী শ্রমিক এরিয়া আছে
হুম। পোর্টাল।
আমিরুল ইসলাম, নাম্বারে ফোন করে প্রশাসনকে বলে, প্রশাসন তৈরি করে, মানে প্রশাসনের দিক দিয়ে আমরা খুব সেই সহযোগিতা পেয়েছিলাম।
হুম হুম। তোমরা আহ, তো ওখানে তোমরা থানায় কোনো এফআইআর করোনি, এই নিয়ে কমপ্লেন করোনি?
থানায় ওখানে এফআইআর করা হয়েছে। এফআইআর করা হয়েছে বলতে ওখানে যে সাইকেল গ্যারেজ ছিল, সাইকেল মেকানিক, ওই মানে ওকে মেরেছিল প্রথমে, ওই কমপ্লেনটা করেছে।
হুম। মানে মারধর করেছিল?
আর হুম,
হুম।
তারপর পুলিশ পুলিশ করে।
তাহলে এবারে এই যে এই জব এই অবস্থা হলে তো বিভিন্ন রাজ্যে আমরা যখন শুনি আহ, যে আহ, সেখানে বাংলাদেশি বলে, এর আগে আমরা দেখেছি গত ইলেকশনের সময় তোমাদের মুর্শিদাবাদেরই প্রায় নজনকে আল কায়দা জঙ্গি বলে চালিয়ে দিয়েছিল, একদম ক্ষেত মজুর কৃষক, বিভিন্ন রাজ্যে চাষের, যখন চাষের কাজ থাকে না অন্য রাজ্যে কাজে যায়।
হুম হুম
হ্যাঁ, তো এইভাবে রোহিঙ্গা, আল কায়দা জঙ্গি, এটা তো হলো মুসলিমদের উপর।
হ্যাঁ,
এই রিসেন্ট আমি একটা কেস এই করলাম, ইন্টারভিউ নিলাম, সেটা হচ্ছে আহ, হুগলির একজন বাঙালি মুসলিম যুবক, তার বয়স এখন চল্লিশ তেতাল্লিশ এরকম হবে।
মুসলিমদের। হুম,
তো বিগত প্রায় দশ বছর ধরে জেলে খাটলো, তাকে পাকিস্তানি বলেছে। বাঙালি কিন্তু, সে ভালো করে হিন্দিও বলতে পারে না, তাকে পাকিস্তানি বানিয়ে দিয়ে জেল খাটিয়ে দিল প্রায় দু হাজার উনিশ থেকে বাইশ পর্যন্ত।
বাঙালি,
এমনকি সাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর তাকে ছাড়েনি। লাস্টে এই রিসেন্ট একজন হাবিবুর রহমান বলে একজন আইনজীবী, তিনি কেসটা লড়ে তাকে জামিন করিয়েছেন। তো তার ইন্টারভিউ নিয়েছিলাম। কি মনে হচ্ছে যে এনআরসি ফেনআরসি হলে তো বা, মানে এদিকে বিপদ আর কি।
আরো বিপদ। আর অন্য রাজ্যে কাজ করতে যাওয়া যাবে না,
হুম।
যেভাবে অত্যাচার করছে। এখন অব্দি বেকার হয়ে বসে আছে, গ্রামে কাজকর্ম করছে মাঠে ঘাটে এরা।
ওকে। এবার অনেকে ভাবে যে এগুলো আমরা মিথ্যা কথা বলছি, বাঙালির কোনো বিপদ নেই, বিজেপি বাঙালির দরদি।
তো ভিডিওগুলো ভিডিওগুলো তো দেখছে।
না, অনেকে যে কয় তোমার তোমার সঙ্গে কথা বলছি আমাদের লাইভ অনুষ্ঠানের নিচে অনেকে হাসির রিয়াক্ট দিচ্ছে, বিজেপির অন্ধভক্তরা। হ্যাঁ, মানে ওদের ওদের কথা হচ্ছে যে মানে এগুলো সব সব মিথ্যে, মানে আসামে কিছু ঘটেনি, তোমাদের সাথে কিছু ঘটেনি, বা অন্য
কিন্তু যখন হ্যাঁ, ওদের সঙ্গে যখন ঘটবে তখন সেইটা বুঝতে পারবে।
হয়তো ওদের সঙ্গে ঘটবে, তখন সেটা টেরটা পাবে, তার আগে তো পাবে না।
হুম। সেটাই।
তো যে কিভাবে যে বাঙালির উপর অত্যাচার হয়েছে সেটা বাঙালিরাই বলতে পারছে, বিশেষ করে মুসলিম বিরোধী মুসলিম বাঙালিরা।
হ্যাঁ, সেটা তো আমি বারবার প্রচার করছি, বলছি যে এরা মুসলিমদেরকে রোহিঙ্গা, বাংলাদেশি, এমনকি তুমি বর্ডার এলাকায় দেখেছি গরু পাচারকারী নাম দিয়ে গ্রামেরই ভারতেরই লোককে গুলি করে মেরে দিয়েছে।
হুম
আহ, পরে জানা গেল ওর বর্ডার সাইডে জমি রয়েছে, জমি চাষ করতে যাচ্ছিল সকাল ভোরবেলায়। মানে এই যে লাগাতার ঘটনা ঘটছে, এমনকি অনেকে বলে যে এই যেমন রিসেন্ট আবার অনেকে প্রচার করছে যে বাঙালি মুসলিমদের কোনো ভয় নাই এনআরসি সিএতে।
হুম। আসামে কি হলো?
আসামে তো উনিশ লাখের মধ্যে চার লাখ বাঙালি মুসলিম, আর বারো না তেরো লাখ হচ্ছে তোমার বাঙালি হিন্দু।
হুম। হিন্দু।
না, এইগুলো এইগুলো বলে এগুলো কিছুই না, কিছুই ঘটেনি। মানে নিজের যতক্ষণ না ঘটবে ততক্ষণ পর্যন্ত এরা বুঝবে না আর।
বুঝবে না।
তো তোমাদের কি মনে হচ্ছে আবার যাবে কাজে ওখানে?
মানে এখন অব্দি মানে কোনো রকম ইয়ে হয়নি, মানে যাওয়ার কোনো টার্গেট নেই।
ও,
যদি পরিস্থিতি ওইরকম হয়, ঠিকঠাক হয়েছে আগেকার মতো, তাহলে পাওয়া যাবে। কিন্তু এখন অব্দি কোনো চিন্তা ভাবনা করা হয়নি।
এবারে নর্মালি যে জামা কাপড়ের ব্যবসা অন্য রাজ্যে যায়, তো আমি দেখেছি তোমার ঝাড়খণ্ড বিহারেও দেখেছি বাঙালি অনেক ফেরিওয়ালা জামা কাপড়।
আর ঝাড়খণ্ড বিহার আপনার রাঁচিতে আমাদের এখানকার অনেকেই প্লাস্টিক নিয়ে যায় উমরপুর থেকে, যেহেতু এখানে উমরপুর আমাদের প্লাস্টিকের ফ্যাক্টরি,
ও,
এখান থেকে একটু কম রেটে গিয়ে কম রেটে পায় এখানে, যদি ফ্যাক্টরিতে কম রেটে পাবে ওখানে গিয়ে বিক্রিটা করে অন্যান্য রাজ্যে।
হুম। ওকে।
কিন্তু রাঁচিতে বা ঝাড়খণ্ডে এইরকম মোটামুটি কমই আছে এই জিনিসটা,
মানে বিহার বা ঝাড়খণ্ডে এতটা ওই বাংলাদেশি বাংলাদেশি তকমা দেওয়াটা অতটা নেই যেহেতু।
এতটা নেই, অতটা নেই।
হুম। কিন্তু উড়িষ্যাতেও তো ছিল না এই জিনিসটা।
একটু ইদানিং সিএ লাগু হওয়ার পর থেকে এই অত্যাচারটা বেশি আপনার বলতে আগে থেকে উনিশশো নিরানব্বই সাল থেকে বিজনেস করছে, তার আগে কোনোদিন ঘটনা ঘটেনি এরকম।
হুম।
রিসেন্ট সিএ লাগু
তো তোমাদের কত কতজন ছিলে ওখানে?
ওখানে প্রায় আপনার ষাট সত্তর জন
সবাই কি চলে এসছে না যারা আক্রান্ত হয়েছিল তারা এসছে?
সবাই চলে,
সবাই চলে এসছে।
সবাই চলে
ও, মানে স্বাভাবিক না হলে আর যাওয়ার ইচ্ছা নেই।
উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ। আর আহ, বিষয়টা হচ্ছে আমি গেছিলাম মুর্শিদাবাদের মধ্যে, কিন্তু আহ, সময় পাইনি। আমরা ওই যে দেশ বাঁচাও গণমঞ্চর নাম দিয়ে একটা প্রচার অভিযান শুরু করেছিলাম।
হ্যাঁ
তো আমরা এখন আহ, আজকে তো বীরভূমে ঢুকবে। আমি তো কালকে শরীরটা খারাপ ছিল বলে কালকে আবার কলকাতায় ফিরেছি উত্তরবঙ্গ থেকে। আহ,
আপনাদের ছেলে নাম কি?
আমাদের হচ্ছে Bong News Live.
Bong News Live.
হুম হুম,
ঠিক ঠিক আছে,
ঠিক আছে, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো একটু পরে।
ঠিক ঠিক আছে।
ওকে, ঠিক আছে, পরে কথা হবে আবার, ধন্যবাদ। তো বুঝছেন, মানে এর আগে কিন্তু এই সমস্যাগুলো ছিল না, কিন্তু ইদানিং বেড়েছে। আর যে সমস্ত অন্ধভক্তরা এখানে হাসি রিয়াক্ট দিচ্ছে, যারা নিজের বাপ ছেড়ে মোদিকে বাপ বলে, তাদেরকে বলবো একটু অন্য রাজ্যে বাঙালিরা কি সুন্দর অবস্থায় আছে, বিশেষ করে নমশূদ্র বা মতুয়া উদ্বাস্তু, তাদের একটু তাদেরকে বলবো অন্তত অন্য রাজ্যে বাঙালি উদ্বাস্তুদের কথা, বিশেষ করে ইউপি, উড়িষ্যা বা অন্যান্য রাজ্যে যেখানে যেখানে বাঙালি রয়েছে, মহারাষ্ট্র, সেখানে বাঙালিদের উপরে কি অত্যাচার হচ্ছে, বাঙালি হিন্দুদের উপরে। আবার এখানে বলতে হয় বাঙালি মানে ওরা ভাবে মুসলিম, এখানকার অন্ধভক্তরা বাঙালি বললেই ভাবে তুমি মুসলিমদের দালালি করছো, বিষয়টা তা না। আমি এর আগে বহু বক্তব্য শুনিয়েছি, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বাঙালি উদ্বাস্তু কলোনির উপর বুলডোজার চালিয়েছিল। গত বছরের ভিডিওতে, তার আগের বছরের ভিডিওতে এগুলো আছে, সেখানকার ঘটনাগুলো। ইভেন সেখানকার অনেকেরই ভিডিও কল, ভয়েস কল এগুলো আমি পর্যন্ত আপনাদেরকে শুনিয়েছিলাম, এবং বিভিন্ন খবরের পেপার কাটিং পর্যন্ত দেখিয়েছিলাম বিভিন্ন পত্রপত্রিকা। তারপরেও যাদের এখনো হুঁশ ফিরছে না, যারা মনে করছেন যে বিজেপি আপনাদের রক্ষা করবে, বিজেপি বাঙালি দরদি, হুম, তো তাদেরকে অনুরোধ করব তারা একটু গোমূত্র গোবরটা কম খেয়ে অন্তত খোঁজ খবর নিতে। যাই হোক, এখনকার মতো রাখি, আবার দেখা হবে দুপুর দুটোয় এবং রাত নটায়। ধন্যবাদ সবাইকে।